Good morning everyone. এই চায়ে সিপ নিতে নিতে গুড মর্নিং বললাম। অ্যাকচুয়ালি আজকে আমি বিশাল ব্যস্ত, বিশাল মানে প্রাইম মিনিস্টারের থেকেও ব্যস্ত, কারণ আজকে হচ্ছে যাব একটা মানে আমাদের একটা ইনভাইট রয়েছে, সেখানে যাব। প্লাস যেখানে ইনভাইট রয়েছে তার জন্য গিফট কেনা হয়নি, সেই গিফট কিনতে যাব, মানে দিনের দিন এত ব্যস্ত। প্লাস রিদানের পোলিও রয়েছে, প্লাস আজকে গিয়ে আজকে আর বাড়ি ফিরবো না, আজকে যাবো আর এক জায়গায়, সেখানে গিয়ে দেবো সারপ্রাইজ, ঠিক আছে? তাই জন্য সেখানে বলে যাবো না, সেটা ভিডিও শেষে দেখতে পারবে যে কাকে কোথায় গিয়ে সারপ্রাইজ দেবো। তো সেখানে যাবো বলে মানে একদিন থাকার জন্য যে ব্যাকপ্যাক করতে হয় সেটাও করিনি, সেটাও করতে হবে। আর প্লাস এদিকে পুচকুর খাবার বসিয়েছি, বুঝতে পারছো তো কতটা ব্যস্ত। চাটা খাই, কতবার এক কথা বলছি, মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। ওদিকেও ঘুমাচ্ছে, ততক্ষণ আমি মাসিকে বললাম মাসি তুমি একটু সবজি টবজিও কেটে দাও, কাটা হয়ে গেল, কারণ বেলায় যখন থাকবো না তো ওই দিকটায় থাকতে পারবে। আমার ইন্নু মিন্নু উঠে গেছে, ইন্নু মিন্নু আজকে ভূ যাবে। এসব হচ্ছে বাংলাদেশি ভাষা, তোমরা বোঝো এসব ভূ ইন্নু মিন্নু এসব বলে বা বলে দাও তো তুমি কি সুন্দর করে, হ্যাঁ বলো, বলে দাও, হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ বলে দাও।
এটা কি দিদি কি বললো, দিদি কি বললো বলে দাও। তা বলবে রিদান কিছু বলে না, ক্যামেরা দেখলে লজ্জা পায়। যাও এবার দিদির কাছে যাও,
পটি সটি হয়েছে? সাথী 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 সাথী
দেখো দেখতে হবে আন্দার কা মামলা।
গুড মর্নিং এভরিওয়ান। ঠিক আছে, আজকে বলে না যে বাচ্চারা দিন দেখে, ঠিক আছে, আজকে মায়ের ওর বেশি কাজ। আর আজকেই দেখো, আজকেই বাবা দেখো দেখো দেখো, চালাকিবাজি শিখে গেছে, চালাকিবাজি শিখে গেছে, দেখো চালাকিবাজি শিখে গেছে, দেখো চালাকিবাজি শিখে গেছে, দেখো দেখেছো কিরকম চালাকিবাজি শিখেছে।
আচ্ছা এই যে এই জিনিসটা বাচ্চাদের জোর করে খেতে দিতে নেই বা বাচ্চাদের জোর করতে নেই, ওকে তো দুবার তিনবার ট্রাই করা হচ্ছে, ও খেতেই চাইছে না, ঠিক আছে? এটা হয়তো দেখলে হয়তো বলবে যে বেবি লেড উইনিং করাও, নিজে খেতে যেইটুকুনি চাইবে সেইটুকুনি খাওয়া, আদারওয়াইজ ছেড়ে দাও। এক ফোঁটাও তো খেতে চাইছে না।
সেটা একটা পরিমাণ, হ্যাঁ মানে একটা পরিমাণ আছে, বেশি অতিরিক্ত তখন ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বেশি তো না, অল্পই দেওয়া হয়েছে, সকালবেলা পেট ক্লিয়ার হয়ে গেছে, তাও খেতে চাইছে না। দিন দেখেছে দিন।
হেভি দুষ্টু হয়ে গেছে, দুষ্টু দুষ্ট চেষ্টা করছে।
হ্যাঁ এই দেখো আবার ক্যামেরার সামনে ভালো সাজার চেষ্টা করছে, পক করে খেয়ে নিল, ঠিক আছে? হয়তো আমরা মিথ্যা কথা বলো রিদানের নামে। Hello hello hello, mic testing হয়ে যাবে আমাদের, মাইক টেস্টিং, হ্যাঁ হবে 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 হবে, হ্যাঁ হবে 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 হবে, হ্যাঁ হ্যাঁ খেয়ে নিতে হবে।
হ্যাঁ চলো ক্যামেরা চালু, ক্যামেরা চালু বাবা, ক্যামেরা চালু, ক্যামেরা চালু, ক্যামেরা চালু বাবা, ক্যামেরা চালু বাবা, ক্যামেরা চালু, দেখছে কিন্তু সবাই দেখছে, বাবা ক্যামেরা চালু।
ক্যামেরা ক্যামেরা চালু, খেয়ে নাও খেয়ে নাও, আর সবাই কিন্তু বাজে বলবে বাজে বলবে,
দেখছি দেখছি দেখছি, খেয়ে নাও খেয়ে নাও।
ওরে ধর ক্যামেরা।
বড় হচ্ছে তো, আমরা কোথাও বেরোলে এই যে বিশেষ করে আমি, আমি তো সবসময় বাড়িতে জানে যে এরকম ভাবে থাকি না কিরকম ভাবে থাকি, ভালোভাবে পরিচিত। তো যাই হোক এখানেও খাক, আর এদিকে আমিও রেডি, আর ওদিকে ও রেডি, কারণ ওই যে বললাম বেরোতে হবে কি কি কারণে তো তোমরা জানোই। তো চলো আর দেরি না করে যাওয়া যাক। আর ওদিকে তো আর চোখেও দেখছেই, মাসিকে সব বুঝিয়ে দিই, আমরা মানে মানে কেটে পড়ি, মানে মানে কেটে পড়ছি।
বাবা টাটা।
বাই the way আমি রেয়া, আর আমাদের ছোট্ট কৃতের সঙ্গে ওই একই ব্যাপার।
আমি শুভ, আর আমাদের ছোট্ট রিদানের সাথে এই তো দেখো, তোমাদের সবাইকে জানাই ফটাক Welcome.
তোমাদের সবাইকে জানাই ফটাক অলস্পার পিকোর দোকানে গেলাম, একটা কাজ মিটিয়ে দেন গেলাম হচ্ছে ব্লাউজের দোকানে। ভিড় দেখে আগে ব্লাউজ বানাতে দেওয়া ছিল, ওই বিলটা হাতে ধরিয়ে বললাম কাকু ঘুরে আসছি। এখন যাচ্ছি হচ্ছে, আমরা কোথায় যাচ্ছি?
গিফট কিনতে।
গিফট কিনতে। চলো সেই ঢুকি এখানে, দেখা যাক মনের মতন কিছু পাওয়া যায় কিনা। বললাম যে পাঁচ বছরের বাচ্চা মেয়ে, সেরকম কিছু পাওয়া যায় কিনা। তো এখন দেখছে সিলভার জুয়েলারি নেবো, দেখা যাক। গিফট নিতে এসেছি একজনের জন্য, বাট যেখানেই যাই, যাই কিছু কিনতে যাই, হয়ে যায় আমার রিদানের জন্য কেনা। তো আগাম একটা গিফট নিয়ে নিলাম, সামনে ওয়ান ইয়ারের বার্থডে আসছে, আমি তো নিয়ে নিলাম।
এটা ওয়ান ইয়ারে বার্থডে
হ্যাঁ তো কি আট মাস তো হয়ে যাবে।
এত কিপটে।
আমার যা সামর্থ্য তো সেটাই আমি দেবো। তুমি তুমি তোমার আছে অন্য কাউন্টার, যেতে পারো, অসুবিধা নেই। ওই যে আজকে রেটটা দেখিয়ে দিলাম, ওই যে ওখানে রয়েছে, ঠিক আছে। তো চলো, এখানে তো পেলাম না মনের মতন যে জিনিসটা চাইছি, তো আরও কিছু জায়গা দেখবো, তারপর দেখা যাক যে কি নেওয়া যায়, আলটিমেটলি তোমাদের দেখাবো। তো আজকের দিনটা ভালোই ছিল, মোটামুটি বেরিয়েছি, সব কাজ করেই তারপরে এসেছি, গিফটও কেনা হয়ে গেছে। এখন যাই দেখি গিয়ে দুম্মো কি করছে, মানে আমার কৃত কি করছে। ঘুমালে ভালো, আর না হলে আর এমনিতেও আমি ঢুকলে আমার একটু গন্ধ পেলেই ঘুম থেকে উঠে যাবে। তো এসে রীতিমতন দেখলাম পুচকু ঘুমাচ্ছে। যাই হোক, তার মাঝে একটুখানি ব্যাগপত্র গোছানো ছিল, ওগুলো আমি আর মাসি মিলে গুছিয়ে ফেললাম। আমি আর ড্রেস ছাড়িনি, যেহেতু ওকে আবার পোলিও খাওয়াতে নিয়ে যাব, তাই এদিকে একেবারে খেতে বসে গেছি। আজকে হয়েছে আমাদের সানডে, তাই চিকেন ডে, চিকেন তো হয়েইছে, আর তার সাথে হয়েছে এই যে এটা আমার খুব প্রিয়, এটা হচ্ছে লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তোমরা কেউ এটা কখনো খেয়েছো বা খাও নাকি আমাকে কমেন্টে জানিও। বাবার কেমন লাগে? ভালো লাগে না?
আমার ভালোই লাগে। হ্যাঁ।
আমারও খুব ভালো লাগে। এটা এটা থাকলে আমার ডাল ফালের কোনো দরকার হয় না। না না, এটা ভালো লাগে, এটা খুব সুন্দর লাগে। হুম,
তো এখন আমরা বেরিয়ে পড়েছি, না না ঘুরতে না, এখন বেরিয়ে পড়েছি এই যে একে পোলিও খাওয়াতে।
চারটে অবধি, চারটে অবধি।
আজকে পোলিও রবিবার, ঠিক আছে, মানে আজকেই সব কিছু দেখেছো, তাই না?
হ্যাঁ, যেমন বলছিলাম পোলিও রবিবার। হুম হুম হুম, এটা তো মাস্ট, সব যার যেখানে এটা মাস্ট।
হ্যাঁ মানে সে তো এগুলো তো মাস্টই, আমি সেটা বলছি, মানে একই দিনে সব কিছুই পড়েছে। আর অ্যাকচুয়ালি আমাদেরও ভুল হয়ে গেছে, এতদিন টাইম পাইনি, আজকেই মানে বেরিয়ে।
হুম, তুমি পোলিও খেতে? ছোটবেলায় পোলিও খেয়েছিলে? সবকটা পোলিও নিয়েছিলে?
তুমি নাওনি, ওই জন্যই তো পাপা এরকম একটু হাত দিয়ে মারলে আ আ ওমা ওমা এরকম করতে লাগে, এই জন্য মা ওই যে দেখো শুনে ফেলবে, মানে এই জন্য মারও খায় বেশি।
আচ্ছা চলো চলো, লোকজন শুনে ফেলবে।
কারণ এই যে কথায় আছে না যে দেখবে যাকে বেশি খচে যায় যে তাকেই মানুষ বেশি খচায়, সেরকম ও মজা পায়, ও আ আ আ করবে আর লাগে।
খচে যায় না, আমার লাগে।
আমার আমার তো লাগে না, আমাকে করে শান্তি পায় না।
ঠিক আছে, তুমি তুমি দিনে পাঁচবার করে পোলিও খেতে। চলো চলো চলো।
চলো
ভোট দিচ্ছে, ভোট হয়ে গেল।
আ
স্বাদ লেগেছে? Tasty tasty tasty. তুমি সবার লাস্ট। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ পোলাও, হ্যাঁ ঠিক ঠিক। আমি তোমাকে চিনি তো, তুমি তো হ্যাঁ গেছিলে আমাদের বাড়িতে। পৌনে পাঁচটা বাজতে যায়, এক ফোঁটা ঘুমাতে দিচ্ছে না, একটু রেস্ট নেবো ভাবলাম, তারপর উঠে পাঁচটার সময় উঠে রেডি হবো। ছটার সময় আমাদের দাদা আসবে, আমরা গাড়ি করেই যাব। তো ছটায় দাদাকে বলা আছে, তাই তো?
হুম
এখন আর দেখছি ঘুমানোর কোনো সিনই নেই। এই যে চলছে চ্যাংড়ামো। जो जो बोलेगा रिदान शांत है उसको मैं चुन चुन के काटूंगा, काटूंगी সরি।
দেখো শান্ত তো, দেখো দেখো চুপচাপ,
পুরো সুইচ অন আর অফ এর মতন পুরো চেঞ্জ করে নিজের।
ক্যামেরা অন Switch off.
হ্যাঁ দেখ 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 দেখ, ভোলাকান্ত হাব ভাব করো তুমি। আবার বলে হ্যাঁ হ্যাঁ পিট্টি হবে, একটু রেস্ট নিতে দাও না, এত দূরে যাব।
আমরা আর ঘুমাতে পারবো না, রেস্ট নিতে পারবো না। তার মধ্যে সকাল থেকে এমনিই কত জায়গায় গেলাম,
তাই যাবে, তোমাদের তো বলাই হয়নি, বলেই দিই। আজকে হচ্ছে মিষ্টির বার্থডে, মিষ্টি অ্যান্ড মমস, সবাই চেনো ওদেরকে। তো আজকে পুচকে মিষ্টির বার্থডে, ফাইভ ইয়ার্স হবে, তো অনেকটাই যেতে হবে, এর জন্য একটুখানি তাড়াতাড়ি বেরাবো। আর কিন্তু হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা অ্যাট লাস্ট রেডি হয়েছি। কটা বাজে এখন?
অনেক যুদ্ধ করে ছটায় বেরোনোর কথা, সাতটা বাজে।
সাতটা। অনেক যুদ্ধ করে রেডি হয়েছি। এই যে শাড়ি পরতে পেরেছি, আমার সৌভাগ্য। Thanks to my সুপুত্র অ্যান্ড my husband, যে ওকে এত ভদ্রভাবে ধরে রেখেছিল, যার জন্য আমি একটু শাড়িটা পরে উদ্ধার করতে পেরেছি। মায়ের কাছেও ছিল কিছুক্ষণ, ভাইয়ের কাছেও ছিল, মানে সবার কাছেই ঘুরে ফিরে ছিল। তো আমার ভীমকে কেমন লাগছে? আমার বিম্ব, আর বিম্ব বিম্ব, হ্যাঁ না প্রচন্ড প্রচন্ড গরমও তার উপর।
বিম্বকে ফার্স্টে একটা অন্য ড্রেস ভেবেছি আরো সুন্দর, কিন্তু পরে ভাবলাম না প্রথম যাচ্ছে তো গরমে কিরম হবে না হবে, কষ্ট হলে তখন সমস্যা।
হ্যাঁ এটা এটা তোমার মজা না বাবা, এই এবার জুতো পরেছে।
এটা আমার বাবা, তোমার বাবা, তোমার এখন মোজা পরতে লাগে না, ঠিক আছে?
হ্যাঁ আম আম আম, ঠিক আছে চলো আমরা ওখানে গিয়ে আজকে আম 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 খাবো। তুমি কি খাবা বাবা? তোমার কিচ্ছু নেই নেই। লাগেজ দেখো।
দেখো বাচ্চারা দিনের দিনে দিন করে, এমনি পটি করে ঘুমাতে যাওয়ার আগে, সন্ধে উঠেই, আজকে একবারও করলো না।
হ্যাঁ আজকে একবারও করেনি, একবারও না।
মিষ্টির বাড়িতে গিয়ে মনে হয় পটি করবে, তাই বাবা?
ইস, হ্যাঁ চলো চলো।
তাই করবে তুমি?
ছটায় বেরোনোর কথা ছিল, সাতটা পঁচিশ। পাপা কটায় পৌঁছাবো? সব দোষ হচ্ছে পাপার পাপার।
By the way by the way পাপার কিন্তু সেই যেদিনকে নাকি ও বাড়িতে এসেছিল হাসপাতাল থেকে, সেদিনকে আমার গাড়ি চলেছিল, তারপরে আবার আজকে ওর নিজের গাড়ি চড়ছে,
কি? হ্যাঁ হ্যাঁ একদম, মানে সেদিনকে তোমার গাড়ি ছিল আর আজকে ওর গাড়ি।
ওই মানে নিজের গাড়ি আর কি। ও না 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 ভুল বললাম, হ্যাঁ ও তো ইসের দিন, ওর অন্নপ্রাশনের দিন তো চলেছিল।
কি? আর এটা তুমি ভুল বলেছো, তোমার গাড়ি না, এটা আমার গাড়ি।
আচ্ছা ঠিক আছে, তোমাকে গিফট করেছিলাম না? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নটা বেজে গেল, আমাদের সঙ্গে যে কি হচ্ছে।
গুগল ম্যাপ গুগল ম্যাপ ধোকা দিয়ে দিয়েছে আমাদের, আমি কিছু ধোকা দিইনি।
গুগল ম্যাপ না তুমি ভুলভাল, তুমি কেন রাস্তাঘাট চেনো না? ওই বাচ্চাটার কষ্ট হচ্ছে এখন, মানে এদিক ঢুকেছি রাস্তা বন্ধ, ওদিক ঢুকছি রাস্তা নেই।
এ এ বাবা, ও বাবা, ও বাবা, না বাবা চলো। ও তো খিদে পেয়েছে কিন্তু খাচ্ছে না, কি বলবে?
হুম ও একটা এখন আমার কাছে, আমার কোলে থাকবে, আমি বুঝতে পারছি না আদৌ কি পৌঁছাতে পারলাম।
বাবা তোমার খিদে পেয়েছে আমি জানি, কিন্তু তুমি খেয়ে নাও।
নটা বেজে গেল মনে হয় লাস্টে, মানে সবার লাস্টই মনে হয় আমরা আসলাম। হ্যাঁ ভাল লাগে না। এ বাবা কোথায় ঢুকে গেলাম? আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এইদিকে, জানো তো।
রোডে আসলাম।
চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, একটুখানি রাস্তা, খালি যাকেই জিজ্ঞাসা করছি সে বলছে বেশিক্ষণ আর লাগবে না, কিন্তু আমরা চলেই যাচ্ছি। তো যাই হোক, যেতে যেতে যেটা দেখানো হয়নি যে মিষ্টির জন্য কি গিফট কিনেছি, ভাবলাম এখানেই দেখিয়ে দিই, এমনিতেই তো লেট হয়ে গেছে, জানি না আর পৌঁছে কতক্ষণ সবার সাথে কথা বলতে পারবো। তো এই যে মিষ্টির গিফট হচ্ছে এইটা, এই রিসলেটটা আজকে ওর জন্য গিফট, ওর জন্মদিনের। আর এটা অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করা যায়। বাবা ভালো হয়েছে গিফটটা? ভালো হয়েছে? মিষ্টির দিকে ভালো লাগবে? ভালো লাগবে তো? হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো। ও টায়ার্ড হয়ে গেছে বেচারা। ঠিক আছে, দেখি আর কতক্ষণে পৌঁছাই। সাড়ে নটায় পৌঁছেছি, বাড়ি চলে যাবো দশটায়, তাই তো? আমি যাবো না, মিষ্টিদের বাড়ি থাকবো আজকে, ঠিক আছে?
দেখো পার করে দেবে তোমাকে।
এই কেউ নেই, সবাই চলে গেছে, আমরাই শেষ। শেষে এসেছি, শেষে যাবো।
চলো।
চলো।
মিষ্টি কোথায়? মিষ্টি
এই তো রিম্পা, পুচকেটা এসছে।
মিষ্টি কোথায়?
ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। ভালো আছো? মানে আসতে না আসতেই আকি মিমির কোলে। না, এই যে এটা হচ্ছে তোমার গিফট। বাঁ হাতে না, ডান হাতে নিতে হয়।
বাঁহাতে, ডানাতে, ডানাতে নিতে হয়, ডানাতে। পিপিকে thank you বলো।
মায়ের হাতে দিয়ে দাও, পরে পরে জানিও যে কেমন লাগলো, ঠিক আছে? ওই কোনো দিকে কান দিচ্ছে না, বিশাল ব্যস্ত।
বিশাল ব্যস্ত।
রিদান তো পুরো মধ্যমণি হয়ে গেল রে বাবা। তুমি পারবে মিষ্টি? অমন ভাবে নাও, আখি মিমির কোল থেকে ওরম ভাবে তোলো। হ্যাঁ, এ কি মিষ্টির বার্থডে কেক রিদান কাটছে? এ কিরকম? এ বাবা কত ভালোবাসে দেখো। ক্রাউনটা কি রেখে খুললে মাম্মা? না না কাটবে না, কাটবে না ভাই, কাটবে না। দেখো এ বাবা কেকটা নষ্ট করে দিল।
সব নতুন নতুন মিমি দেখছে তো।
ও সবার কোলে যায়, সবার কোলে যায়, সবার কোলে যায়। মায়ের মায়ের মতন মিশুকে, বাবার মতন।
সবাই ভয় পাই সবাই বাবাকে দেখে।
তুমি কি করছো? হ্যাঁ,
সবাই যে যার মতন আনন্দ করছিল, আমিও আমার মতন করে আনন্দ করছিলাম রিদানকে নিয়ে। এগুলো তো নেহাতই ছোটখাটো জিনিস, মা হয়ে গেলে সন্তানের জন্য মায়েরা যে কত কিছু স্যাক্রিফাইস করে এখন নিজেকে দিয়েই সেটা বুঝতে পারি। কিন্তু সত্যি কথা বলতে একটু কষ্ট হয় না কিন্তু আমার। জীবনের সবকিছু চাওয়া পাওয়ার থেকে এখন রিদানের ভালো থাকাটাই আমার মেন প্রায়োরিটি। পাপা দেখছিস তো মেয়েদের মাঝখানে থাকতে নেই, এরকম ঝগড়া হয় কিন্তু, বুঝতে পারছিস তো?
ও এখন
অবশ্য তোমার মাও মেয়ে। তোমার রিদান কোথায়?
ওই দেখো,
এত ভিড়ে তো আমি হারিয়ে ফেলেছি।
ওই যে
ও পাপা, যে জেনুইন লোকের কাছে আছে।
পিন্টু প্র্যাকটিস করছে, তার মানে খুব শীঘ্রই পিন্টু সেটেল আছে, বুঝলে?
তাই পিন্টু সুখবরটা কবে পাবো কিছু বলো?
যদি হয় তাহলে হবে। কোনটা সুখবর, মানে বিয়ে নাকি বাচ্চার, কোনটা?
ওই দুটোই।
আগে পড়ে নি, তারপর অবশ্যই জানতে পারবো।
হ্যাঁ
সবাই দেখো পোজ দিয়ে আছে, আমরা কিন্তু ভিডিও করছি। হ্যাঁ,
এটা আমাদের ডিউটি, বুঝলা?
সবাই পোজ দিয়ে আছে, কিন্তু আমরা ভিডিও করছি অ্যাকচুয়ালি।
ডিউটি আর কিছুই না।
কটা বাজে জানো?
বারোটা বাজে,
আর ইনি এখনো জলই খেয়ে যাচ্ছে। আমি যে ফর্মুলা গুলে এনেছি এক ফোঁটাও খাচ্ছে না। বারোটা বাজে না, সাড়ে এগারোটা বাজতে যায়।
এগারোটা
হ্যাঁ, আর এখন আমরা খেতে বসেছি, এখনো প্লেটে কিছু পড়েনি। তো যাই হোক, বাড়িতে কখন যাব
যাই না।
আর আজকে সারপ্রাইজ দেবো কাকে সেটা দেখার জন্য কিন্তু ওয়েট করো। হে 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 হে, কে নাম নিচ্ছে? আর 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 এখন আর খেতে হবে না জল। এখানে মেনু কার্ডটা মিসিং, তাই মেনুগুলো দেখাতে পারবো না। দেখি আশেপাশের মেনু কার্ড থেকে ঝেপে দেখানো যায় কিনা। এই যে এখানে পড়ে নিও কি কি মেনু আছে। এই প্রিয়স্মিতা, টাটা।
সাবধানে যেও, তোমরা বেরিয়ে যাচ্ছ তো?
হ্যাঁ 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 বেরিয়ে যাচ্ছে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও। চলো এবার নিচে দেখা করে সোজা বাড়ি।
সামনেটা দেখো, সামনেটা দেখো।
তো নিচে এসে একটু ফটোশুটও হয়ে গেল, এখন যাবো বাড়ি। যেতে তো মন চাইছে না। সবাইকে একবার টাটা বলে দিই। টাটা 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 সবাইকে, যে tata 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 tata.
এই
তো তোমাকে কেন টাটা করছি? চলো পাপা, চলো এইদিকে।
বাবা এইদিকে
পাপার কি আর যেতে ইচ্ছে হচ্ছে না?
না, ও দেখছি মজা পেয়েছি।
চলো দাদা, আসলাম। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একবার যেও আমাদের বাড়ি। টাটা সবাইকে। তোমাকেও টাটা করে এবার যদি না বেরাও আমি চলে যাবো। এই দোলা, টাটা।
এবার বরকেই টাটা দিয়ে চলে যাওয়া, তাই তো?
চলো অবশেষে যাচ্ছি।
টাটা, আসলাম।
চলো। এই গাড়ি যা ধুলো হয়েছে চিনতে পারছি না, আমার নাম লেখা যাবে এখানে? এই তো। ও চলো এবার সারপ্রাইজ দেওয়ার পালা।
কি আমি ঢুকবো?
হ্যাঁ হ্যাঁ, ঢোকো ঢোকো, মাথা দেখে মাথা দেখে।
মজাটা দেখো, মজাটা দেখো।
শ্যাম শ্যামনগরে জন্মদিনের নেমন্তন্ন ছিল। ঘুমাচ্ছ?
এই তোমার মা, তোমার মা, এই যে, এই যে, এই যে।
মা কোথায়? কি গেস করতে পারলে কাকে বা কাদেরকে রাত দেড়টার সময় গিয়ে সারপ্রাইজ দিয়েছিলাম? না, এই ভ্লগে আর দেখাচ্ছি না, এটার জন্য তোমাদের দেখতে হবে next vlog. Till then, tata.